কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে একটা সুন্দর রেস্টুরেন্ট সন্ধ্যাবেলা,
জি।
কি জন্য এই রেস্টুরেন্টে আসলেন এবং এই যে দোতলায় আপনি কিভাবে উঠলেন?
উঠছি, আমি উঠতে পারি আল্লাহর রহমতে।
উঠতে পারেন? কষ্ট হয় না?
হ্যাঁ হয়, কিন্তু ওই কষ্টর সাথেই তো আমার জীবন। এখন মানায় নিতে শিখছি।
আচ্ছা, এই যে দুপুরে কি খেয়েছেন?
দুপুরে কিছুই খাই নাই। আমার আম্মু রান্না করে নাই বাসায়, মানে করবো আর কি, হয়তোবা এখন করছে। আমি আসছিলাম ওই যে ইন্টারভিউ দেওয়ার কথা ছিল, এই জন্য আসছিলাম। তারপর এই অবধি এখনো আছি আর কি। এখন খাবার শেষ কইরা পরে বাসায় চলে যাব।
আপনি তো এখন অনেক সেলিব্রিটি।
আমার তো এই সেলিব্রিটি, আমি নিজেকে নিজে কোনো সেলিব্রিটি মনে করি না। আর আমি হয়তো বা এমনি সবাই আমাকে চিনে, আমাকে নিয়ে অনেক আলোচনা হয়েছে সোশ্যাল মিডিয়াতে। একসময় হয়তো বা আমার ভিডিও অনেক পাইতো সবাই, আমিও পাইতাম। আমার তো এই সেলিব্রিটির কোনো দাম নেই, এই সেলিব্রিটি হওয়ার কোনো মূল্য নাই, মূল্যহীন।
আপনি ধারাবাহিকভাবে ভিডিও দিয়ে গিয়েছেন, একদম ধারাবাহিকভাবে আপনার ভিডিও প্রচার হয়েছে। আপনার এতে কি কোনো সহযোগিতা?
আমার এতে কোনো ইনকাম হয় নাই, এতে কোনো আমার কোনো প্রকারের কোনো লাভ হয় নাই, বরং আমি শুধু বদনাম কামাইছি।
বদনাম কামিয়েছেন কেন?
হ্যাঁ, যেটা করি নাই সেটাও আমাকে মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে।
যেটা করেননি সেটাও মিথ্যা অপবাদ দিয়েছে।
হ্যাঁ, আমাকে সবাই মিথ্যা অপবাদ দিছে, মিথ্যুক বানাইছে, আমারে নিয়ে অনেক রোস্টিং ভিডিও বানাইছে। মানে এক কথায় আমারে পচাই দিছে আর কি। আমি যেটা না আমার সেটা বানাই দিছে।
তা আপনার এখন বয়স কত?
আমার এখন বয়স 18 প্লাস।
18 প্লাস। তা আমরা তো ইতিমধ্যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি আপনার বিয়ে হয়েছে, একজন প্রবাসী আপনাকে বিয়ে করেছে।
জি। না, বিয়ে হয়নি, বিয়ের কথা ছিল।
তো ওই বিষয়টা একটু বলবেন, ওটা কি হয়েছে?
আসলে কথা দিছিল, তারপরে অনেক স্বপ্ন দেখাইছিল, তো ওগুলা মিথ্যা ছিল আর কি।
ওগুলো মিথ্যা ছিল?
জি।
তাহলে আপনি মিথ্যা ছিলেন না উনি মিথ্যা ছিলেন?
উনি মিথ্যা ছিল, আমি ঠিক আছিলাম।
আমরা তো
আমি চাইছিলাম।
সোশ্যাল মিডিয়াতে জানতে পেরেছি যে আপনি নাকি তাদের সাথে প্রতারণা করেছেন। এই কথাটা কতটুকু সত্য?
না, প্রতারণাটা সে করছে, আমি করি নাই। আর আমারই মানে সেও চাইছে যে আমাকে সবাই ভুল বুঝুক, আমার কাছ থেকে সবাই দূরে সরে যাক। তারপরে আমার অনেক ক্ষতি চাইছিল সে। আমার মনে হয় এই কারণেই সে আমার লাইফে আসছিল আর আইসে এত কিছু করছিল।
আপনার লাইফে আসছিল, আপনাকে নাকি প্রচুর টাকা দিয়েছে,
না, সে আমাকে মূলত সব মিলায়া ঝিলায়া 11,000 টাকা দিছিল।
মাত্র 11,000 টাকা দিয়েছে।
হ্যাঁ, ভেঙে ভেঙে দিছিল আর কি।
আমরা তো সোশ্যাল মিডিয়াতে দেখেছি, জানতে পেরেছি আপনাকে নাকি লক্ষ লক্ষ টাকা দিয়েছে।
না ভাই, এটা মিথ্যা কথা। যদি দিত তাহলে <clears throat> প্রতারণাও করতো না আমার সাথে হয়তোবা। যদি টাকা দিত, ওই টাকার মায়ায় হয়তোবা আমার সাথে থাকতো।
তাহলে আমরা কি ধরে নেব?
প্রিয়া মিথ্যুক না ওই প্রবাসী মিথ্যুক?
ভাই, আমি মিথ্যুক নাকি ওর প্রবাসী মিথ্যুক জানি না। কিন্তু আমার সাথে যেটা হইছে আমি সেটাই বলছি। সত্য কখনো চাপা থাকে না। কিন্তু আজকালকার যুগে কিছু, কিছু মানুষ আছে স্বার্থের জন্য, কিছু ইনকামের জন্য, কিছু নোটের জন্য মানে একটা মানুষেরে রাস্তায়ও বসাইতে তাদের বেশিক্ষণ লাগে না। আবার একটা মানুষেরে উপরে উঠাইতেও বেশিক্ষণ লাগে না।
প্রিয়া, আপনি কিন্তু বলেছিলেন প্রবাসী যে টাকাটা আপনাকে দিয়েছে সেই টাকাটা আপনি তাকে রিটার্ন দিয়ে দিবেন।
রিটার্ন দিয়ে দিতে চাইছিলাম, সে নেয় নাই। সে আমাকে অনেক কথা শুনাইছে যে সে আমাকে এটা ভিক্ষে দিছে, আমার থেকে এটা নিবে না। তারপর আমি আর কি করবো বলেন ভাই? আমি আর দিই নাই।
আচ্ছা, আপনার খালাতো বোনের সাথে যে গুজবটা উঠেছিল আসলে কি হয়েছিল, মানে একটু আপনি যদি খুলে বলতেন।
এটা সত্য ছিল, গুজব না। আমার খালাতো বোনের সাথে ওনার সাথে বিয়ের কথাও হয়ে গেছিল। মানে আমার সাথে যেটা হইছিল।
প্রথমে তো আপনার সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল, তো আপনাকে রেখে আবার আপনার খালাতো বোনকে, মানে বিষয়টা কেমন হলো, মানে একটু আপনি যদি ক্লিয়ার করতেন।
জি। মানে আমার সাথে যেরকম বিয়ের কথা ছিল, তারপরে আমার খালাতো বোনের সাথেও বিয়ের কথা হয়ে গেছিল। আমি শুনছিলাম বিয়ে হয়ে যাবে, দিন তারিখ সব ঠিক হয়ে গেছে। তো আমার বোন আবার যাচাই বাছাই করে দেখছে। আর দেইখা বুঝছে যে সে ছেলে আসলেই ফ্রড, আসলেই খারাপ, আসলেই হচ্ছে যে মিথ্যা কথা বলছে। যতটা বলছে যে তার টাকা পয়সা অনেক আছে, তারপরে বাড়ি আছে দেশে, অনেক গরুর খামার-টামার এগুলা কিছু আছে। এগুলো আসলেই মিথ্যা কথা। মানে তাদের এত আর্থিক অবস্থা ভালো না। সে আসলে এত টাকা ইনকামও করে না। বলছে না লাখখানিক টাকা ইনকাম করে, এটাও করে না। তারপরে আমার বোন যখন দেখছে যে আসলে ছেলে মানে মিথ্যা কথা বলছে, বলছে কি, তারপর ওরা দেইখা নাকি দেখছে কি যে ছেলেদের মানে এমনি একটা ঘর আছে আরকি থাকার মতো, একটু বড়সড়ই, মানে টিনের ঘরই, মানে তেমন একটা ভালোও না ঘর। এটা আমার আমার খালাতো বোনরা পরে শুনতে পারছি, আমার মামতো বোনদের কাছে বলছে, তখন আমার মামতো বোনরা আমারে বলছে আরকি। এইজন্য আমার খালাতো বোনরাও পরে পিছায় গেছে। তারপরে আমার খালাতো বোন তার আপন ফুফাতো ভাইয়ের সাথে আবার সম্পর্ক করে বিয়ে করছে। এখন তারা সংসার করতেছে, আল্লাহর রহমতে ভালো আছে। আর তাদের সাথে আমাদের সাথে কোনো যোগাযোগ নাই। খালাতো বোনদের সাথে, খালাদের সাথে, তাদের সাথে সম্পর্ক শেষ আরকি। ভুল বোঝাবুঝি হইছে আরকি এখান থেকেই। এটাই আরকি ভাই।
আচ্ছা, প্রবাসীর সঙ্গে ব্যাকআপ, খালাতো বোনের জন্য ব্যাকআপ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো পরবর্তীতে আপনি বিয়ে হয়েছে, আপনি
না, না, আর বিয়ে হয় নাই। আর এই সম্বন্ধে আর কেউ আসেও নাই।
তবে বিয়েটা কবে হলো তাহলে, কিভাবে হলো?
ওইটা ৩ বছর আগে হইছে ভাই।
মানে প্রবাসীর সঙ্গে কথা বলার আগেই?
হ্যাঁ, প্রবাসীটা জানতো, তাই আমি বইলা দিছিলাম।
তারপর যে ভাই আমার ইয়েটা করছিল, হ্যাঁ, তারও আমি বলছি, সেও বইলা দিছিল।
ভিডিওটা বানাইছে, হ্যাঁ।
তারপর সে যাই না শুনেই আর কি আগাইছিল।
মানে প্রবাসীকে আপনি বলে দিয়েছেন ৩ বছর আগে আপনার বিয়ে হয়েছে।
হ্যাঁ, আমি সংসার করি না এগুলা সব জানতো সে। জানা সত্ত্বেও সে রাজি ছিল। কিন্তু তারপরেই হঠাৎ করে এলোমেলো হয়ে গেছে।
আপনার কোনো সন্তানাদি হয়েছে সেই ঘরে?
না, আমি তো সংসার করি নাই ভাই।
কোনো সংসারই করেননি আপনি?
আমাকে দেখলে বোঝা যায়?
আপনার কি বাসর হয়েছিল?
না ভাইয়া।
এই যে একটা মেয়ে বিয়ে করলেন, বাসর করলেন না, এটা কিরকম?
বিয়ে হইছিল। ভাইয়া, বিয়ে হইছে ঠিক আছে, কিন্তু সংসার হয় নাই। এটা হচ্ছে আমার কপাল আরকি। কপালে লেখা ছিল তাই। না ভাইয়া, এটা আমার কপাল। মানে বিয়ে হইছে ঠিকই, স্বামীর আদর স্নেহ ভালোবাসা আমি পাই নাই। সংসার করতে পারি নাই। আমারও খুব ইচ্ছে ছিল আমি বিয়ে করে সংসার হবে। আমাদের একটা বাবু হবে, বাচ্চা-কাচ্চা হবে, আমিও মা হব। আমিও সবার মতো সংসার করব। আনন্দ ফুর্তি করব বাচ্চাটাকে নিয়ে। অনেক নিজের মতন করে মানুষ করার চেষ্টা করব। খুব ইচ্ছা ছিল, সেগুলো আর হয় নাই।
তা
আর
তা আপনি একটা মেয়ে বিয়ে হওয়ার পর যে মেয়েটার বাসর হলো না, তো সেটা একদম একটা টিনেজ মেয়ে কপালে যদি প্রথমেই এরকম হয় তখন কতটা কষ্টের, এই বিষয়টা একটু বলবেন।
খারাপই লাগে। মানুষের কাছে কত কথা শুনতে হয়। বিয়ে হইছে, স্বামী আসে নাই, থাকে নাই। অনেক কিছুর মানে মুখামুখি হইতে হয় ভাই, যেটা আমি হইছি। মানুষ বলে স্বামী, হ্যাঁ, এমনি হাত ধরা হইছিল।
স্বামীর হাতটা ধরেছেন?
কিন্তু সারা জীবনের জন্য তো আর ধরল না। আমারে আশ্বাস দিছিল সারা জীবন আমারে রাখবো। তারপর ভাই আমারে রেখে তো বিয়ে শাদী কইরা ফেলছে।
তা আপনি এই যে বিয়ে বিয়ে হয়েছে, আপনি এখন দ্বিতীয়বার যখন বিয়ে করতে যাবেন, আপনার প্রথম স্বামীর হাতটি ধরেছেন কিন্তু বাসর হয়নি, কিন্তু সেটা তো সমাজ মেনে নেবে না, সবাই বলবে আপনি।
যে যে আমাকে বিয়ে করবে পরবর্তীতে এখন যদি হয় আরকি, আমি আর আশা করি না ভাই। আল্লাহর উপর সব ছাইড়া দিছি। আল্লাহ যেভাবে আমারে নিবো, সে কদিন বাঁচিয়ে রাখবো এইভাবেই বাঁচমু। আল্লাহ যেভাবে নিবো। শুধু মান সম্মান বজায় চলতে পারলেই হইছে। আমি এটাই মনে করি। খারাপ কিছুতে যেন না জড়ায় যাই, কোনো কিছুতে যেন জড়াইতে না বাধ্য হই, এটাই। আর আল্লাহর উপরে সব ছাইড়া দিছি। আল্লাহ যেভাবে আমারে নিতেছে এভাবেই নেক। যেন ভালো কিছু একটা আশা করি আমি আরকি আল্লাহর কাছে। আল্লাহ যেন ভালো কিছু একজন পাঠাইয়া দেয়, আমার ভাগ্যে কিছু একটা রাখে। এখনো আশা আছে যে আল্লাহ হয়তো কাউরে পাঠাবে আমার লাইফে। এমন কেউ আসবে যে সত্যি তার মতন কইরা আমাকে গুছিয়ে নিবে। আমাকে কষ্ট এগুলার থেকে মুক্ত করবে। করার চেষ্টা করবে, একটু হাসিখুশি রাখার চেষ্টা করবে। আর আমার সবকিছু জেনে শুনে আমার গ্রহণ করবে আরকি আমাকে।
আসলে আমাদের সমাজে তো কোনো কিছুই মাইনা নেওয়া যায় না। সমাজের কথা ভাবতে গেলে মেয়েদের সব কিছুতেই দোষ আছে, পায়ে পায়ে দোষ আছে। আর যে নাকি সব কিছু মাইনা শুইনা নেয় তার মধ্যে আল্লাহ তাআলার রহমত আছে। যে ওই পৃথিবীর আশা করব, ওই পৃথিবীর কিছু পাওয়ার আশা করব, সে আমারে নিব, গ্রহণ করব। আর যারা এই পৃথিবীর রঙের দুনিয়াতে পইড়া থাকবো তারা আমাকে গ্রহণ করব না।
প্রিয়া, প্রিয়া, আলোচনা সমালোচনা দুদিক থেকে আপনি শীর্ষে ছিলেন
জি বলেন। জি।
সোশ্যাল মিডিয়ায়, তো সেদিক থেকে মানুষে যারা আপনাকে ভুল ভাবছে বা ধোঁকাবাজ, চিটার, বাটপার এগুলো মনে করছে, তাদের প্রসঙ্গে আপনি কি বলতে চাচ্ছেন?
তাদের প্রসঙ্গে এটাই বলতে চাই, আপনারা আমার বাসায় আসেন, আইসা আমাকে যাচাই বাছাই করে দেখেন আমি কি আসলেই ঠিক আছি নাকি না। আপনারা যে ভুলগুলা শুনছেন ওগুলা ঠিক আছে। তাদের উদ্দেশ্যে এটাই, আমার বাসায় আইসা একবার হলো আমাকে দেখা যান। আমার বাসায় হয়তো আপনাদেরকে বড় বড় দামি দামি খাট পালং সোফা এগুলাতে হয়তো বসাতে পারবো না, কিন্তু অন্তত মানুষ হিসেবে একটু আপ্যায়ন তো করার চেষ্টা করবো।
বিয়ের কথা বলে আপনি কজনের কাছ থেকে টাকা নিয়েছেন? অনেকেই কমপ্লেন করেছে, তো কজনের কাছ থেকে এভাবে নিয়েছেন আসলে?
ভাইয়া কারো কাছে থেকে না, সবাই আমাকে নিজ ইচ্ছায় সাহায্য করতো। কেউ 1000, কেউ 2000, কেউ 500, আমি তাতেই সন্তুষ্ট ছিলাম। ভাই হিসেবে আমি সবাইকে ডাকতাম বা আঙ্কেল হিসেবে ডাকতাম। বিয়ে সম্বন্ধ আমি ওরকম কারো কাছ থেকেই নিই নাই। এমনি অনেকে আশা দিছিল, কিন্তু আশাটা পূরণ হয় নাই। ভাইয়া আরেকটা কথা বলি, মানুষ আমাকে যে ভুলটা বুঝতেছে এটা আসলেই রং, এটা রাইট না। উল্টো আমি প্রতারিত হইছি। যেমন এই প্রতিবেদন দেখে একটা ছেলে আমারে বিয়ের আশ্বাস দিছিল, তারপর ছেলে আমাকে অনেক কিছু বলছে, তার অসহায় তুইলা ধরছে, তার নাকি মার্কেট আছে নিজের, অনেক টাকা পয়সা আছে, এই সেই, সে আমাকে বিয়ে করব, তার বাবা মা নাই, মারা গেছে, সে ছোটবেলা অনেক কষ্ট করে বড় হয়ে এখন মানে প্রতিষ্ঠিত হইছে, এগুলো এগুলো বললো। বলার পরে আমাকে কখনো সাহায্য করে নাই, বরং আমাকে বিয়ের আশা দিছে, বলছে যে চলে আসবে, আমারে নিয়ে থাকবে, আমার মা আমার ছোট ভাইরে নিয়ে থাকবে, ছোটখাটো একটা সংসার করবে আমার সাথে, সারা জীবন থাকবে। সেই ঢাকা আইসা একটা মার্কেট নিবে, তারপর একটা বাসা নিবে, ফ্ল্যাট বাসা নিয়ে আমাদেরকে আর কি রাখবে। তো এরকম কথাবার্তা বলার পর এখন একদিন বলতেছে কি হঠাৎ করে যে সে একটা সমস্যায় পড়ছে, আমি তাকে 2000 টাকা যেভাবেই হোক ম্যানেজ করে দিতাম। এক মোটমাট 7000 টাকা চাইছিল, পরে আমি তারে 2000 টাকা অনেক কষ্ট করে ম্যানেজ করে দিছিলাম একজনের থেকে ধার করে আমাদের ওখানে।
আচ্ছা আপু, আমরা এই কথাটি আবার শুনবো।